বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ শেয়ার করছি, যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন কোম্পানির বই কিন্তু বিভিন্ন সাবজেক্টের পাওয়া শুরু করেছি, কিন্তু গভর্নমেন্ট থেকে আমাদের স্বাভাবিকভাবে যে বইগুলো দেওয়া হয় তোমরা জানো যে বাংলা, ইংরেজি, তো এই বইগুলো কিন্তু আমরা এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি এবং এইটা হাতে এসে পৌঁছাতে এখনও যতদূর আমরা সংবাদ পেয়েছি তাতে করে জুন মাসের 15 তারিখের আগে ছাত্রছাত্রীরা কিন্তু হাতে পাওয়ার সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে ছাত্রছাত্রীরা ক্লাস 11-এ ভর্তিও হয়ে গেছে, তো তারা কি করবে? এই পরিস্থিতিতে কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে নতুন একটা ভাবনা চিন্তা করা হয়েছে যে না, ছাত্রছাত্রীদের হাতে এই মুহূর্তে আপাতত পিডিএফ আকারে বইটি দিয়ে দেওয়া হবে, পরবর্তী সময় যখন স্কুলে তোমরা বইটি আসবে তখন তোমরা স্বাভাবিকভাবে পেয়ে যাবে। তো এই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্যটি এসেছে সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। কী বলছে দেখো, একাদশের বই এখনও বাজারে আসতে বেশ দেরি আছে, এদিকে 10ই জুন থেকে শুরু হতে চলেছে পঠন পাঠন। তাই এবার পড়ুয়াদের সুবিধার কথা ভেবেই অনলাইনে পাঠ্য বইয়ের পিডিএফ তুলে দিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে বুধবারই এই আবেদন জানানো হয়েছিল সংসদের কাছে। তাতে সায় দিয়ে সংসদ এদিন এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং শুক্রবার থেকেই বইগুলি সংসদের ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সংসদ সূত্রে খবর। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, স্বাভাবিকভাবে www.westbengalcouncil.com যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে গেলেই কিন্তু তোমরা এই নিউ বুক যেমন করে নোটিশ আমরা দেখতে পারি ঠিক তেমন করে পিডিএফ সম্পূর্ণরূপে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো স্বাভাবিকভাবে আমরাও তোমাদের বিভিন্ন বিষয়গুলো পড়িয়েছি, বাংলার তোমরা জানো, এবং অন্যান্য সাবজেক্টের বিভিন্ন বিষয় পড়ানো শুরু করেছি। তো সেগুলো কিন্তু আমরা এই ধরনের পিডিএফ থেকে আগেই তৈরি করে বা বিষয়গুলো সার্চ করে রেডি করে তোমাদের সামনে তুলে ধরেছি। এবং তোমরা অন্যান্য সাবজেক্টের বইগুলো বাজারে বেরোতে শুরু করেছে। আমাদের হাতে স্বাভাবিকভাবে জিওগ্রাফির আমার কাছে প্রায় 7-8টা বই অলরেডি চলে এসেছে, আমি তবুও তোমাদের বলিনি, তার কারণ হচ্ছে আরও কিছু বই আসুক, তার মধ্যে বেটার যে বইগুলো হবে অন্যান্য বইগুলো বাংলা ইংরেজি বাদ দিয়ে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো, যার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো এবং চ্যানেলকে দেখতে থাকো। আর স্বাভাবিকভাবে নোটিশ বের হলেই, যখনই বইটা নোটিশে বের হবে বা নোটিশে তোমরা পাবে তখন অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আমাদের নর্মাল যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটেই কিন্তু সম্পূর্ণ নোটিশগুলো পাওয়া যাবে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি। Best of luck. প্রয়োজনে অবশ্যই তোমরা নিয়ে নেবে। আর 10ই জুন থেকে কিন্তু তোমাদের স্কুল শুরু হচ্ছে, এটাও কিন্তু তোমরা জেনে রেখো। ক্লাস শুরু কিন্তু 10ই জুন থেকেই হচ্ছে, কারণ স্বাভাবিক নিয়মে তোমাদের যে ভর্তি প্রক্রিয়া সেই ভর্তি প্রক্রিয়া কিন্তু বিভিন্ন স্কুল কমপ্লিট করে ফেলেছে এবং কমপ্লিট করার পরে 10 তারিখে অন্যান্য ক্লাসে যেমন করে ক্লাস শুরু হবে ঠিক তেমনিভাবে তোমাদের ক্লাসও কিন্তু এই 10 তারিখেই শুরু হচ্ছে। তো এটুকু আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।